আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের অনেক নারীদের আছে যাদের হচ্ছে পিরিয়ডের সময় অতিরিক্ত বেশি হচ্ছে রক্ত যায় বা পিরিয়ডের সময় অনেক রক্ত বেশি ভাঙে, যেটাকে আমরা বলি। তো এরকম হলে আমাদের কি এটা দুশ্চিন্তার কারণ বা এটা হলে আমরা কি করব? তো অবশ্যই বলবো যে এটা তেমন একটা দুশ্চিন্তার কারণ নয়। তারপরে হচ্ছে মাত্রা অতিরিক্ত কিনা সেটা দেখতে হবে অবশ্যই। পিরিয়ডের সময় রক্ত বেশি হলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে যদি অতিরিক্ত মাত্রায় আপনি দেখতে পান। একই সাথে জীবনযাত্রার কিছু পরিবর্তন কিন্তু আনতে পারেন, যেমন জীবনযাত্রার পরিবর্তন ও ঘরোয়া উপায়ে কিন্তু আপনার এটা আপনি দেখতে পারেন যে আপনার হচ্ছে সমাধান হয় কিনা। আর তারপরেও যদি আপনি দেখেন যে না, আপনার কোনোভাবে এটা সমাধান হচ্ছে না, আপনার অতিরিক্ত ব্লাড যাচ্ছে বা আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, তখন আপনাকে অবশ্যই একটা ভালো গাইনোকোলজিস্ট দেখাতে হবে। এখন আমি বলবো যে ঘরোয়া উপায়গুলো কি। অবশ্যই আপনি হচ্ছে পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করবেন, ঠিক আছে? কারণ আপনার এই সময় কিন্তু ব্লাড যাচ্ছে, আপনার শরীরে আয়রনের ঘাটতি হচ্ছে, আপনার হচ্ছে সব ধরনের ঘাটতি পূরণ করতে হবে। তো এই সময় হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, কলিজা এবং শাকসবজি, খেজুর ইত্যাদি বেশি করে খাবেন। তারপরে হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম নেবেন, শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন এবং স্ট্রেস কমানোর চেষ্টা করুন। আপনার হচ্ছে এই সময় ভারী কাজটা কম করার চেষ্টা করবেন এবং হাইড্রেটেড থাকুন। প্রচুর পরিমাণে জল এবং তরল পানীয় কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে। অবশ্যই সেটা ফ্রিজের যে বরফ পানি সেটা হবে না, বা আপনার আমরা যেটা বাহির থেকে কিনে খাই তরল সেটা হবে না, ঠিক আছে? আপনি হচ্ছে ও পানি খেতে পারেন, যেটা নর্মাল পানি এবং ডাবের পানি, এগুলো খেতে পারেন। তারপর হচ্ছে আপনার হচ্ছে হালকা ব্যায়াম করতে হবে, যেটা হচ্ছে আপনার শরীরটাকে ভালো রাখার জন্য। তাপ প্রয়োগ করুন, তলপেটে গরম সেক দিতে পারেন, ঠিক আছে? এতে হচ্ছে আপনি আরাম পাবেন। এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ডাক্তার হরমোন থেরাপি এবং জন্ম নিয়ন্ত্রণ বড়ি, প্যাচ অথবা আইইউডি ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। ওষুধ থেরাপি দিতে পারেন, ঠিক আছে? রক্ত কমাতে আপনার হচ্ছে কিছু ওষুধ আপনাকে দিতে পারে। এবং অ্যানিমিয়া এবং রক্ত স্বল্পতা, যদি অতিরিক্ত রক্তপাতের কারণে রক্ত স্বল্পতার লক্ষ্য দেখা যায় লক্ষণ দেখা যায়, তাহলে কিন্তু আয়রন বা সাপ্লিমেন্ট আপনাকে দিতে পারে। সেজন্য কিন্তু আপনাকে ডাক্তার অবশ্যই দেখাইতে হবে। তারপরে হচ্ছে আপনার কখন জরুরি চিকিৎসকের কাছে যাওয়া জানেন? আপনার যদি এক সপ্তাহের বেশি সময় ধরে রক্তপাত হয় বা রক্তের জমাট বেশি আকার ধারণ করে বা রক্তের মধ্যে যে যদি দেখেন যে আপনার রক্তের জমাট বাঁধা রক্ত বের হচ্ছে এবং এক সপ্তাহের বেশি আপনার ব্লাডিং হচ্ছে, ব্লিডিং হচ্ছে অনেক বেশি, দেন হচ্ছে আপনার দুর্বল হয়ে যাচ্ছেন, তো এই সময় কিন্তু আপনাকে ডক্টরের কাছে অবশ্যই যেতে হবে। বা শরীরে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্টের মতো রক্ত স্বল্পতার লক্ষণ দেখা যায়, ভারী মাসিক প্রবাহের কারণে কিন্তু দৈনন্দিন কর্মকাণ্ড কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের ক্ষেত্রে অনেক বেশি আমাদের কষ্টদায়ক এবং আপনি আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার যেমন ভারী খুব বেশি রক্ত যাচ্ছে নাকি এটা স্বাভাবিক। যদি সাত দিন থাকে বা আপনার যেমন ধরেন যে তিন দিন একটু বেশি ব্লাড গেল, তারপরে হচ্ছে আপনার কমে গেল বা কমতে থাকলো, তাহলে কিন্তু এটা অত বেশি আপনার ভয়ের কারণ না, এটা স্বাভাবিক, ঠিক আছে। তারপরে যদি দেখেন যে আপনি একটানা আপনার দশ দিন খুব পরিমাণে ব্লাড যাচ্ছে বা সাত দিনই আপনার অতিরিক্ত ব্লাড যাচ্ছে, তখন আপনার চিন্তার কারণ। এখন যদি দেখতেছেন যে সাত দিনের সাত দিনই আপনার হচ্ছে খুব বেশি যাচ্ছে, তাহলে তো আপনি নিজেও দুর্বল হয়ে যাবেন, তখন নিজেও বুঝতে পারবেন যে এটা আমার আমার স্বাভাবিক কোনো ব্লিডিং হচ্ছে না, এটা আমার অতিরিক্ত ব্লিডিং হচ্ছে। আর যদি দেখেন যে না, আপনার প্রথমে একটু কম যাচ্ছে বা শেষের দিকে কম যাচ্ছে, মাঝখানে দুই তিন দিন একটু বেশি যাচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক। তাহলে এটা আমাদের প্রথমে বুঝতে হবে যে আমাদের এটা স্বাভাবিক যাচ্ছে নাকি অস্বাভাবিক যাচ্ছে। যখন আপনি আপনার এই এটা ধরতে পারবেন যে না আপনার স্বাভাবিক যাচ্ছে, তখন তো আপনি ভাববেন যে আপনি সুস্থ। যখন আপনি দেখবেন যে না আমার দুর্বল লাগছে, তারপরে অনেক খারাপ লাগতেছে, তো ওই সময়টা হচ্ছে আমি যেরকম বললাম এরকম হচ্ছে ভাবে পুষ্টিকর খাবারগুলো খাবেন, এগুলো মেনে চলবেন। তারপরে যদি আপনার ঠিক না হয় তখন আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে পারেন। অবশ্যই ভালো থাকবেন। আর হচ্ছে আপনি কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন অ্যান্ড অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আসসালামু আলাইকুম।
Please subscribe my channel All Health Tips and like my video. Thank you.